বহু বছরের বন্ধুত্বের সম্পর্ক এখনও অটুট আছে। আমার বন্ধুর সংখ্যা কিন্তু অনেক অনেক ভারী। সবাই ভীষণ ভালো, ভীষণ ভালোবাসে আমাকে, আর আমার কাছে এটাই সবচেয়ে বেশি মূল্যবান। তো আজকে আমার বন্ধুরা আমাকে নিয়ে যাচ্ছে ঘোরাতে আর রাতে ডিনার করাতে। তার আগে ভবানী পাঠকের কালী মন্দির দুর্গাপুর অম্বুজাতে আসা হয়নি আগে, তো এসে খুব ভালো লাগছে। পরিবেশটা ভারী সুন্দর। বহু বছরের পুরনো গাছে ছাতার মতো ঢেকে আছে চাতালটা, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মা কালীর মন্দির, তারপর গণেশজির আছে, হনুমানজির আছে। এই যে দেখুন ভবানী পাঠক কালীবাড়ি, পাশেই আছে একটা পদ্মপুকুর, ভারী ভালো লাগলো। ভিড় ভাট্টা একদম ভালো লাগে না আমার। এই নিরিবিলি পরিবেশ ভীষণ ভীষণ টানে আমাকে। দেখুন চারপাশের পরিবেশটা কত সুন্দর,
এত শান্ত,
মনে অন্যরকম শান্তি আসে এরকম পরিবেশে এলে। ভগবানের দয়ায় বেশ নতুন নতুন ভগবানের স্থানে আসতে পারছি। নতুন আমার কাছে, কিন্তু ভগবান তো এখানে বহু বছর ধরে বিরাজ করছে। এখানে এসে মনটা বেশ শান্তি পেল। এই যে দেখুন মা কালীর মূর্তি, কত সুন্দর লাগছে। এখানে কোনো তাড়াহুড়ো নেই, শান্ত, সব শান্ত। বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী গল্প পড়ে ভবানী পাঠক সম্পর্কে আমার বেশ ধারণা হয়েছে। আমার দিন আর বেশি নেই, দু তিন দিন পরেই আমাকে চলে যেতে হবে। আড়াই বছর পর বাড়ি ঘরে এসে এত অস্থিরতা কাজ করছিল, যেটাতে হাত দিচ্ছিলাম সেটাই যেন নড়বড়ে। এসব ঠিকঠাক করতে করতেই সময় পেরিয়ে গেল। এবার কুয়ো দেখুন, কত বছরের পুরনো কুয়ো। আমাদের বাড়িতেও কুয়ো আছে। এই যে যাচ্ছি পদ্মপুকুরের সামনে, ওই যে জলাশয়টা দেখা যাচ্ছে। দেখুন এই পরিবেশে জলাশয়ের ধারে কত বড় সব ফ্ল্যাট উঠে গেছে।
এইসব ব্যাপারগুলো আমার কাছে ভালো লাগে না। অট্টালিকা দেখব নাকি পুকুরটা দেখব? এই ফ্ল্যাটের থেকেও আমার কাছে বেশি দামি এই পুকুরটা। ছোটবেলা কত সাঁতার কেটেছি পুকুরে, এই পুকুরে নয়, সেটা আমাদের দেশে। দেশ আর বিদেশের মধ্যে অনেক পার্থক্য জানেন তো বন্ধুরা। এখানে যেমন একটু মন খারাপ হলো, ইচ্ছে হলো বেশ বন্ধুদের সঙ্গে একটু বেরিয়ে যাওয়া যায়, ওখানে তো সেটা হয় না। বড্ড একাকিত্ব গ্রাস করে প্রত্যেকের ভেতরেই। সবাই কাজ করছে ওখানে, সবাই ছুটছে। এখানে এই ছোট ছোট দু তিনটি মেয়ে বসে গল্প করছিল, ভালোই লাগছিল। একটা সময় তো আমরাও এরকম ছিলাম। সবুজে ঘেরা এই পরিবেশ, পাশে বন্ধুরা, খুব ভালো লাগছিল। আমার আবার বন্ধু বিনে প্রাণ বাঁচে না, একসাথে হলে দারুণ হই হুল্লোড়।
বলো।
সবগুলো নিয়ে বলো।
হ্যাঁ শিপ্রা, তুমি আসবে এখানে।
আবার আসবে সামনের বছর।
হ্যাঁ
আমি আসবো বলে কৃষ্ণচূড়া এখনো ঝরে যায়নি, আমি কৃষ্ণচূড়া দেখতে পাচ্ছি আর আমার বন্ধুদের দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 তুমি তোমা তোমাকে আমরা মনের মধ্যে ভরে রাখবো।
অক্সিজেন নিয়ে যাব সঙ্গে করে, সঙ্গে করে অক্সিজেন। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
কবিতা, ঠিক আছে, হয়ে গেছে।
আপনারা ভালো করে দেখুন বন্ধুরা, গাছগুলোর বৈশিষ্ট্য দেখুন, পুরো ছাতার মতো, মানে সব কটা লেগে আছে। তো রাতে ডিনার করাটা আর দেখালাম না আজকে আপনাদের, অন্যদিন দেখাবো। ক্যালকাটা ক্যান্টিনে খেয়েছি, বেশ ভালো ছিল, পরিবেশটাও ভীষণ সুন্দর। এই রাস্তাঘাট, এই পরিবেশ, কত কি আছে স্মৃতি জড়িয়ে আমার। সময় কিভাবে চলে যায়, সুখ দুঃখ দুরকম অভিজ্ঞতা নিয়ে এই রাস্তা দিয়ে বেরিয়েছি। এক একটা রাস্তা নয় যেন এক একটা অধ্যায় মানুষের জীবনের। আর এটা হচ্ছে অরবিন্দ থানা, মানে আমাদের দুর্গাপুরের থানা। রাতের পরিবেশ দেখতে দেখতেই চলে আসছি বাড়িতে, একদম কাছে। এখানে বন্ধু বান্ধব, সংসারের কাজ, বাড়িতে থাকলে তো বাড়ির কাজটা একটু বেশি, ফ্ল্যাট বাড়িতে অত কাজ থাকে না, কাজেই সময়টা এখানে যেন দ্রুত পেরিয়ে যায়।
এবারে আমার সময়টা কিভাবে পেরিয়ে গেল হাওয়ার বেগে, মনে হচ্ছে আরেকটু সময় নিয়ে এলে ভালো হতো। এতটা সুবিধে কি আর বিদেশে পাওয়া যায়? এই যে দেখুন, ও কল্পনা, ও আমাকে যখন এখানে ছিলাম মাঝে মাঝেই শাক নিয়ে আসতো, পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে গাদা টাটকা শাক। সে না নিলে বলতো বেছে দেব, নাও বৌদি। তো ওকে আমি ডাকলাম, সেদিন মন্দিরে দেখলাম যে আসবে। এখন ও আমার কাছে অনেক দামি, ওকে বললাম তুমি যত খুশি শাক নিয়ে আসো। মনে হচ্ছে এবারে আমাদের স্বস্তি, বর্ষা হয়তো ঢুকে গেছে, জানি না, অনেকে বলছে নিম্নচাপ। দেখুন কি বৃষ্টি রাত থেকে। আর আজকে রান্না হচ্ছে মোচা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে লাউ চিংড়ি, লাউ চিংড়িটা হচ্ছে, আর পাবদা মাছ আর শাক আজকে আমি রান্না করেছি। আর যে রান্না করে তাকে বললাম যে তুমি আজকে কেটে দাও, কেননা রান্নাটা এই ধরনের শাক সবজি রান্না করতেও ভালো লাগে।
ছিলাম গ্রীষ্মকালে, বুঝলে গোদ্দা, এসছিলাম গ্রীষ্মকালে, যা যাব বর্ষাকালে।
হ্যাঁ, এখন এখন যাবো কোথায়? বাবা যাবো বলতাম বাড়িতে করতে
কি করতে হচপচ খিচুড়ি।
হটপট হটপট।
কেন সামনে রাখার জন্য লাগবে না, এইটুকু বৃষ্টি লাগবে না,
আমি বলছি শোনো না, এই এই জায়গাটা গার্ড হয়ে যেত।
দরকার দরকার দরকার।
আমাদের মন্দিরের বটগাছ, এখানে কিছুদিন আগে সাবিত্রী ব্রত হয়েছে, ভালো লাগলো দেখে, ফুল ফলে ভর্তি ছিল নিচটা। গতকাল রাত থেকে মুষলধারে বৃষ্টি নন স্টপ, আর এই গাছপালাগুলো আরও সতেজ হয়ে উঠেছে, দেখে এত ভালো লাগছে। আর কৃষ্ণচূড়া গাছ দেখছি প্রচুর। আজ থেকে পঁচিশ বছর আগে এই রাস্তাটা দিয়ে যাওয়ার জন্য আমার প্রাণ কাঁদত আনন্দে। কেন জানেন? সামনে আমার পিসির বাড়ি। আর আজ আমার ভেতর কাঁদছে আমার পিসির কথা ভেবে। হারিয়ে ফেলেছি পিসিকে, আমি হারিয়ে ফেলেছি। আমার জন্য আর কেউ অপেক্ষা করে বসে থাকবে না। যে মানুষটা আমি আসবো বলে দিন গুনতো, আমি যেতে পারিনি পিসির বাড়ি, আমি সইতে পারবো না।
পিসিমা আমার ভেতরে বেঁচে থাক চিরকাল, আমি মনে করব আমার পিসি আছে। পিসিমার অনুপস্থিতি পিসির বাড়িতে আমি নিতে পারবো না। ওই যে রাস্তাটা দেখছেন, ওই একটু এগিয়ে গেলে পিসির বাড়ি, এই যে ওই দিকটায় চলে যাচ্ছি। এখন যাচ্ছি মাসিমাকে দেখতে। কে মাসিমা সেটা জানবেন। এই মাসিমার মতো মানুষ আমি খুব কম দেখেছি। মাসিমা এতটা সময়ের জ্ঞান ছিল, সচেতন ছিল। প্রতিদিন আমাদের বাড়িতে একদম ঘড়ির কাঁটা ছটায় চলে আসতো। আমার শ্বশুর মশাইকে দেখতো, উনি যখন শয্যাশায়ী ছিল, ওনাকে দেখতে এলাম। এটা মাসিমার বাড়ি।
হ্যালো,
ও মাসিমা,
কে
মাসিমা আছে না?
কে মাসিমা?
আপনার শাশুড়ি মা?
এখানে নেই।
মাসিমা আয়ার কাজ করতো,
হ্যাঁ, কে বলুন তো আপনি?
আমার শ্বশুর মশাইকে দেখতো সুকান্ত পল্লীতে।
ও হ্যাঁ, উনি তো এখন একটা বাড়িতে থাকে, সারাদিন ওখানে থাকে, রাত্রিরে আসে।
আপনি ছেলের বউ না? কোথায় মাসিমা? কোন বাড়িতে?
তাহলে আমায় ফোন করে জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জানান।
এই যে, এই যে।
মাসিমা আপনার দেখা পাবো, কত আশা করেছি মাসিমা। মিষ্টু মিষ্টু মনে করিয়ে দিচ্ছে যে, মিষ্টুও মাসিমা বলে, বলে মাসিমাকে দেখতে কবে দেখতে যাবে, কবে দেখতে যাবে মাসিমাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মাসিমা, কি যে ভালো লাগছে আপনাকে দেখে। কি স্বপ্ন দেখেছিলেন?
ওই যে উনি হসপিটাল, আমি যেখানে ভর্তি আছি বাথরুমের কাছে ওইখানে দাঁড়িয়ে আছে একটা ব্যাগ নিয়ে, এমনি সুস্থ চাকরি লাইফের মতন চেহারাটা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ে পরে সিস্টারদের বলছি কি একটু অনিমাদিকে একটু ডেকে দিবেন? নিয়ে তখন বলছে হ্যাঁ।
ইস,
নিয়ে পরে আমি গেছি, নিয়ে তখন বলছে আপনার অপারেশন শুনলাম, ওই জন্য আমি এসেছি, আর ওরা তো কেউ নেই বলছে, ওরা সব কলকাতা গেছে বলছে।
আয় রে, আয় রে, আমাদের কথা, আয় রে।
হ্যাঁ বলছে না, আমি বলছি আমি নিয়ে আমার আমি জিজ্ঞাসা বলছি ওরা তো চারজন বলছে, ওরা চারজন কলকাতা গেছে।
হ্যাঁ
আমি বলছি চারজন, তাহলে কি মিষ্টুর বিয়ে হয়ে গেছে? আমি জিজ্ঞাসা করছি তাহলে কি মিষ্টুর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন আপনাকে জানাইনি? এ কথা বলছি, আপনাকে জানাইনি, এইরকম আমাকে বলছে জানো।
ও ও চিন্তা করেন আপনার মানে কতটা আপনার প্রতি মায়া ছিল।
নিয়ে হ্যাঁ নিয়ে পরে আমি বললাম যে নিয়ে পরে তারপরে আমাকে সিস্টার ডেকে দিল, খাবার দিয়েছে, নিয়ে আমার এটা ইয়ে হয়ে গেলো, অতটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার অপারেশন বলে উনি স্বপ্নে চলে এলো যে আপনার অপারেশন আগের দিন।
হ্যাঁ হ্যাঁ দেখো অপারেশনের আগের দিন আপনার অপারেশন শুনলাম তো তাই চলে এলাম, ওরা কেউ নেই, ওরা তো সব কলকাতা গেছে, তাই জন্য আমি চলে এলাম, এরকম বলছে আমাকে।
ইস মাসিমা, দেখুন মানুষ মৃত্যুই শেষ না, মৃত্যুতেই শেষ না।
হুম দেখো মিষ্টু ভালো আছে তো?
সবাইকে তো এক এক করে হারিয়ে ফেলছি। মাসিমাকে দেখার বড্ড ইচ্ছে ছিল, দেখলাম, মনের আশা পূর্ণ হলো। মাসিমা বাবাকে স্বপ্ন দেখেছিল, এগুলো শুনলাম গল্প। আর দেখুন গৌরের কাণ্ড, খবর শুনছে টোটো চালাতে চালাতে।